আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ। আল্লাহুম্মা আল্লিমনা বিমা ইয়ানফাউনা ওয়ানফা'না বিমা আল্লামতানা, আমিন ইয়া রাব্বাল আলামিন। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আমাদের পঞ্চম নম্বর দর্স মুস্তালাহুল হাদিসের পঞ্চম নম্বর দর্স অর্থাৎ তারিফুল হাদীস নিয়ে আলোচনা করব। চলুন তাহলে আমরা আলোচনা শুরু করি। সর্বপ্রথম আমাদের এখানে আলোচনা হলো তারিফুল হাদীস Al-Jamiatul Islamia BD. এখানে সর্বপ্রথম আমাদের হাদীসের আলোচনা আসছে আল হাদিসুল মুআল্লাক, অর্থাৎ হাদিসুল মুআল্লাক কাকে বলা হয় এটা শাব্দিক বিশ্লেষণ করা হচ্ছে। সর্বপ্রথম তারিফুহু লুগাতান, আবিধানিকভাবে তার পরিচয়। ইসমু মাফউলিন মিন আল্লাকা শাইআ ইযা আনাতাহু ওয়ারতিবাতুহু বিহি ওয়া জাআলাহু মুআল্লাকান, অর্থাৎ মুআল্লাকুন হাদিসটা এটা ইসমে মাফউল হয়েছে, অর্থাৎ গায়রে সুলাসি মুজাররাদ থেকে, তো সেই হিসাবে এটার ইসমে মাফউল মুআল্লাক এই ওজনেই আসে, মুআল্লাকুন মুফাআলুন সেই ওজনে। যাই হোক, ইদা আনাতাহু ওয়ারতিবাতুহু বিহি, অর্থাৎ এটা আসছে আল্লাকা শাই, অর্থাৎ কোনো জিনিস ঝুলন্ত জিনিস থেকে। ইদা আনাতাহু যখন জড়িত হয়ে থাকবে, ওয়ারতিবাতুহু বিহি এবং তার সঙ্গে ওতপ্রোতভাবে লেগে থাকবে, ওয়াজাআলাহু মুআল্লাকান তখন সে ঝুলন্ত হয়ে থাকে। وقال ابن صلاح رحمه الله كأنه مأخوذ عن تعليق الجدار إذا كان لا أساس له। তো ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ বলেন যে মুআল্লাক হাদিসটা আসছে তালিকুল জিদার থেকে, অর্থাৎ একটা দেয়াল যখন ঝুলে থাকে, অর্থাৎ যার ভিত্তি নেই, যে কোনো সময় পড়ে যাওয়া অর্থাৎ ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা, সমূহ সম্ভাবনা থাকে। ইউতামাদ আলাইহি, তো তার উপর কোনো নির্ভর করার মতো এরকম কোনো ভিত্তি নেই। ওয়া তালিকুত তালাক থেকে এসেছে লিমা ইয়াশতারিকুল জামিউ ফিহি মিন কাতইল ইত্তিসাল। তালিকুত তালাক এটা একটা পরিভাষা, ফিকহি পরিভাষা, এখানে আসছে যে সকলেই তার থেকে সম্পর্ক ছিন্ন করা, কোনো নারী থেকে সম্পর্ক ছিন্ন করে তাকে একদম নির্জন করে দেওয়া, নিশ্চিহ্ন করে দেওয়া, তাকে মানে সঙ্গহীন করে দেওয়া, ওখান থেকে আসছে তালিকুত তালাক থেকে। ওমিন যালিকা, আর এই পরিপ্রেক্ষিতে দলিল হলো কোরআন কারিমে বর্ণিত হয়েছে ফালা তামিলু কুল্লাল মাইলি ফাতাযারুহা কাল মুআল্লাকা, অর্থাৎ এখানে আসছে তোমরা পরিপূর্ণভাবে ফালা তামিলু কুল্লাল মাইলি, পরিপূর্ণভাবে আসক্তি হবে না, ফলে সে সঙ্গহীন হয়ে পড়বে। আই লাইসাত বিমুতাল্লাকাতিন ওয়ালা যাতু যাওয়াজ, স্বামীহীন হয়ে পড়বে, আবার সে তালাকপ্রাপ্ত নয়, একটা কেমন যেন ঝুলন্ত ছায়ের মতন। এছাড়াও হাদিসে উম্মে জারার মধ্যে আসছে উমিন যালিকা কাউলু মারআতি ফি হাদিসি উম্মে জারআইন, হাদিসে উম্মে জারা আমরা প্রসিদ্ধ হাদীস আমরা জানি, 12 বিবির ঘটনা। ওখানে আসছে একজন বিবি বলেছিল ইন আনতিক উতাল্লাক ওয়া ইন সাকাত ওয়া ইন আসকুত ওয়া আল্লাক, আমি যদি কথা বলি তো তালাক হয়ে যাব, আর যদি চুপ থাকি তো আমাকে ঝুলিয়ে রাখা হবে। এটা তার স্বামীর মানে বৈশিষ্ট্য বর্ণনা করেছিল।
এটা উলুমুল হাদীসের 33 নম্বর পৃষ্ঠাতে আসছে। ওয়াল হাদীস দাঈফ সফা নাম্বার 62 ও আসবাব রাদ্দিন, এটার রেফারেন্স দেওয়া হলো এখানে। তারপরে আসছে আমাদের ইস্তিলাহান হাদিসুল মুআল্লাকের পারিভাষিক অর্থ হুয়াল হাদিসুল্লাযী সাকাতা মিন মাবদা ইসনাদিহি রাবিন আও আকসার, যে হাদিসের শুরু থেকে নিয়ে এক বা ততোধিক রাবি যখন সাক্ত হয়ে যাবে। তো এটার একটা পরিভাষা কিন্তু ইমাম ইবনু সালাহ বলেন, ইবনে হাজার রাহিমাহুল্লাহ এখানে আরো যুক্ত করেছেন, সেটা হলো ওয়ালাউ ইলা আখির ইসনাদ, সনদের শেষেও যদি হয় তবুও এটা মুআল্লাক হবে। তাহলে এখানে মাবদাউল ইসনাদের কথাটার মধ্যে ইলা আখির ইসনাদের যুক্ত করার কারণে এখানে মাবদাউল ইসনাদের সঙ্গে খাস নয়, অর্থাৎ সনদের শুরু থেকে নিয়েও হলে হবে। ওয়াহিয়া জিয়াদাতুন জাইদাতুন, তো ইমাম আমাদের উস্তাদ মুহতারাম তিনি বলেছেন যে এই জিয়াদতটা অত্যন্ত উপকারী। ওয়াকাইয়াদাহু মুল্লা আলী কারি রাহিমাহুল্লাহ, বিশিষ্ট শারেহ মিশকাত, তিনি বলেছেন বিত্তাওয়ালি, অর্থাৎ মানে মুআল্লাকের ক্ষেত্রে বিত্তাওয়ালি বলেছেন, অর্থাৎ এটা ধারাবাহিক সূত্র হতে হবে। ওয়াহাদা কাইদুন ইয়াস্তামিউ মাআল মুআদাল, বলছে বিত্তাওয়ালি বলার কারণে এটা কেমন যেন মুআদালের সঙ্গে জড়িত হয়, যার কারণে মুআদালের মধ্যে আসছে ধারাবাহিকভাবে দুই বা ততোধিক। ওয়াকায়াদাহু ইবনু সালাহ রাহিমাহুল্লাহ ওয়ান নওবী রাহিমাহুল্লাহ আন ইয়াকুনা বিসিগাতিল জাজমি কাকালা ওয়া ফাআলা, তিনি বলেছেন যে সিগাতুল জাজমের মাধ্যমে হতে হবে, অর্থাৎ এখানে এটা থাকতে হবে যে ক্বালা বলেছেন অথবা কি বলেছেন ফাআলা বলেছেন, এটার কারণে তখন এটা মুআল্লাকটা সুনির্দিষ্ট হবে। তারপরে আসছে এখানে আমরা ইসতিলাহি মানা পারলাম। তারপরে এখন এই যে এতগুলো মতামতের মাঝে কোনটা আমরাকে রাজে দেব, তো রাজে এখানে একটা সংজ্ঞা দেওয়া হচ্ছে হুয়াল হাদিসুল্লাযী সাকাতা মিন মাবদা ইসনাদি রাবিন আও আকসারা ওয়ালাউ ইলা আখির ইসনাদ আলা তাওয়ালি, অর্থাৎ আইমে একরামের মানে সংক্ষিপ্ত বিক্ষিপ্ত কথাগুলোকে যুক্ত করে এইভাবে একটা কথা এমন দাঁড়ায় যে সনদের শুরু থেকে এক বা ততোধিক রাবি পড়ে যাবে, যদিও বা আবার সনদের শেষ থেকেও পড়ে তবুও হবে আলা তাওয়ালি, এবং ধারাবাহিকভাবে পড়লে সেটাও মুআল্লাকের পর্যায়ে চলে আসবে। তবে শর্ত হলো, এক নম্বর শর্ত আইয়াকুনা সাকতু মিন মাবদাই সানাদ আল্লাযী ইয়ালিল মুতাআখিরিন, অর্থাৎ মুতাআখিরিনের নিকট মাবদা সনদ বলা হয় মানে আমরা বিশেষ করে আমরা মুতাআখিরিন যারা আছি আমাদের নিকট থেকে যেটা যত নিকটবর্তী এদিক থেকে কি হবে সনদের মাবদা হবে, আর নিহায়া হবে আখির সাহাবা কিংবা আল কওল আল মুনতাসাব ইলাইহি, যার দিকে কওলটা নিসবত করা হবে। দ্বিতীয় নম্বর আইয়াকুনা সাখতু মুতাওয়ালিয়ান ইযা কানাত আকসারা, যখন সনদের মধ্যে মানে ধারাবাহিকভাবে যখন সাখত হবে অধিক পরিমাণে, এই কথাটা যুক্ত করা হয়েছে নুখবাতুল ফিকারের মাঝে। এখন আমরা কতগুলো মানে সোয়ারুল মুআল্লাক কাসীরাতুন মিনহা, এখন মুআল্লাকের অনেক হাদীস রয়েছে, যেমন এখানে একটা হাদীস বলা হচ্ছে এক নম্বর হাদীস আই ইউহযাফা জামিউ সানাদি মা ইদাফাতিহি ইলা কাইলিহি কাকাউলিল বুখারী রাহিমাহুল্লাহ, হাইথু ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিসাহিবিল কবরি। তো এখানে দেখেন মানে পূর্ণ সনদটাকে কি করা হয়েছে, হজফ করা হয়েছে, মা ইদাফাতিহি ইলা কাইলিহি, আবার তার কাইলের দিকে এজাফত করা হয়েছে, সম্পৃক্ত করা হয়েছে। যেমন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিসাহিবিল কবর, ওই মানে কবরে আযাব হচ্ছিল, ওই হাদীস সম্পর্কে নবীজি বলেছিল ওয়া কানা লা ইয়াস্তাতিরু আন বাউলিহি, এই অপর লোকটি সে ইস্তিনজা থেকে পবিত্রতা অর্জন করতো না বা আড়াল হতো না। এখানে এটা ইস্তানজিহু আছে বা ইস্তাতিরু আছে। এটা হলো দেখেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহর কথা, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তো মাবদাউ সনদ থেকে উনি কি করেছেন, মানে রাবি সাক্ত করে দিয়েছেন। দ্বিতীয় নম্বর হলো আইয়ুহদাবা জামিউ সানাদ মা আদামি ইদাফাতি ইলা কাইলিহি, তার বক্তার দিকে ইজাফত না করে বরং পূর্ণ সনদটাকে হজফ করা। কাকাউলিল বুখারী, যেমন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেছেন কানাত উম্মুদ দারদা তাজলিসু ফি সালাতি জিলসাতার রাজুল। এখানে দেখেন মানে উম্মুদ দারদা সে তো সাহাবী, কিন্তু সাহাবীর কথাটাকে কোনো নিসবত না করে সরাসরি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেছেন। তো উম্মুদ দারদা সে নামাজের মধ্যে পুরুষদের মতো কি করতো, জলসা করতো। ওয়া কানাত ফাকিহাতান, সে কি ছিল, একজন ফকিহ নারী ছিল, একজন ইসলামিক আইন সম্পর্কে বিশেষজ্ঞ ব্যক্তি ছিল। এখানে রেফারেন্স দেওয়া আছে। তৃতীয় নম্বর উদাহরণ দেওয়া আছে আইয়ুহযাফা জামিউ সানাদ ইল্লা সাহাবী, অর্থাৎ সাহাবী ছাড়া পূর্ণ সনদকে হজফ করে দেওয়া। এটা যেমন কাকাউল বুখারী, আমরা কিন্তু ধারাবাহিকতা মানে ধরে রাখতে হবে কিভাবে কোন জিনিসটা সাক্ত করা হচ্ছে। যেমন ক্বালা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসারা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ফাখিদি, এই হাদীসটা এখানে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাটাকে কি করা হয়েছে, মানে তার দিকে রেফার করা হয়েছে, কিন্তু আর কোনো কথাটাকে উল্লেখ করে না, পূর্ণ সনদটাকে হজফ করা হয়েছে। চতুর্থ নম্বর হলো আইয়ুহযাফা জামিউ সানাদি ইল্লা তাবিঈ ওয়াস সাহাবী, তাবি এবং সাহাবীকে রেখে পূর্ণ সনদকে হজফ করা। যেমন কাকাউল বুখারী, বুখারী থেকে নিয়ে তাবি পর্যন্ত। ওয়াকালা হুমায়দুন তাওয়িল আন আনাস আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউবযাকু ফিল কিবলা ওয়ালা ফিল কিবলা ওয়ালা আন ইয়ামিনি ওয়ালাকিন আন ইয়াসারি আও তাহতা কদামি, কিবলার দিকে ডান দিকে থুতু ফেলানো যাবে না, বরং বাম দিকে এবং পায়ের নিচে। এখানে এই হাদিসটার মধ্যে আমরা একটা উদাহরণ দেখতে পেলাম, রেফারেন্স দেওয়া আছে। তারপরে হুকমুল হাদিসিল মুআল্লাক, হাদিসুল মুআল্লাকের হুকুম নিয়ে আলোচনা। তো আমরা এই উদাহরণগুলোর পরে এখন আসি, তাহলে এই সমস্ত হাদিস যে মুআল্লাক হলো তার হুকুম কি, এটা অবশ্যই সঙ্গত কারণে এখানে বলতে হচ্ছে। মিন হাইসুল আসলি হুয়া দাঈফুন লিল জাহালাতি বিহালি সাকতি মিনাল আদাতি ওয়াদ দাবতি, এখানে মৌলিকভাবে এই হাদিসুল মুআল্লাক এটা হলো দাঈফ। কেন? লিল জাহালাতি বিহালি সাকিতি মিনাল আদালাতি ওয়াদ দাবতি, অর্থাৎ সাকিত যে তার জাহালতের কারণে, তার আদালত এবং জব্ত ইতকানের জাহালতের কারণে এখানে কি হচ্ছে, দাঈফ হচ্ছে। ওয়ালাকিন ইযা উরিফা সাকিতু ওয়া উলিমা আন্নাহু সিকাতুন, কিন্তু যদি এমনটা হয় যে সাকিত ব্যক্তি, সাক্ত ব্যক্তিকে জানা যাচ্ছে এবং তার বিশ্বস্ত হওয়ার ব্যাপারেও সুনিশ্চিত, তো কাআন জাআ মিন তরিকিন আখার মাওসুলান, এটা একটা উদাহরণ দেওয়া হচ্ছে, যেমন একই যেটা মানে সাক্ত ওইটা আবার অন্য সনদে মাউসুল বর্ণিত হয়েছে, ফাইন্নাহু মাকবুলুন ওয়া ইয়ালজামুল আমালা বিহি, তখন এটা মাকবুল হবে, তার উপর আমল গৃহীত আবশ্যক হবে। ওয়া ইল্লাম ইয়াকুন সিকাতান ফায়ুহকামু হাসবা মারতাবাতি, আর যদি ওই রাবিটা সেকা না হয়, জানা যায় যে রাবিটা সেকা নয়, তখন সেকা না হলে সদুক, দাইফ, মাকবুল, মারদুদ বিভিন্ন স্তর আছে, ওই স্তর অনুযায়ী তাকে ফাইসালা করা হবে। ওয়াহাদাল হুকমু খাসুন বিমা ইযা কানা আল মুআল্লাকু ফি কিতাবিন লাম ইয়াশতারিত মুআল্লিফু আস-সিহহা। এটা এখন এই মুআল্লাকের যে এই হুকুমটা পূর্ণ বর্ণনা করা হচ্ছে, সাক্ত হলে দেখা হবে মালুম কিনা বা সেকা কিনা, এটা হলে এমন সকল কিতাবের ক্ষেত্রে যে সকল কিতাবের ক্ষেত্রে রাবি বা কিতাবের মুআল্লিফ সিহতের শর্ত করে না বা সিহতের ইলতিজাম করে না, আও ইশতারাতা ওয়ালাম ইয়াফি বিশর্তি, অথবা শর্ত করেছে ইলতিজাম করেছে কিন্তু তার শর্ত অনুযায়ী সে নিজেই পরিপূর্ণ করে নাই। কাল হাকিম ওয়া ইবনে হিব্বান, ওনাদের কথা বলা হলো, যেমন হাকিম মুস্তাদরাকে হাকিমের মধ্যে সহিহ ইবনে হিব্বানের মধ্যে শর্ত করেছে কিন্তু সেই অনুযায়ী শর্তটা ধরে রাখতে পারে না। ওয়া ইযা উজিদাল মুআল্লাকু ফি কিতাবিন উলতুজিমা সিহহাতু কাস-সাহিহ ফাহাযা লাহু হুকমুহু, তখন তার হুকুম ওই সিহতের যে ইলতিজাম অনুপাতে তার এখানে হুকুম কার্যকরী হবে। এখানে একটা মানে সতর্ক করতে হচ্ছে যে আদাদুল মুআল্লাকাত ফি Sahih Bukhari, Sahih Bukhari শরীফের মধ্যে মুআল্লাকাতের সংখ্যাগুলো কি কি? আদাদুহু 1341, অর্থাৎ 1341টি মানে মুআল্লাকাত রয়েছে। ওয়াসালা মিনহা ফি মাওদাইন আখার 1181 হাদিসান, আর এর মধ্যে থেকে 1181টা মুআল্লাক হাদীস এটা কিন্তু অলরেডি মানে অন্য জায়গার মধ্যে মাউসুল বর্ণিত হয়েছে। ওয়ালাম ইয়াসিল মিনহা ফি মাওদাইন আখার 106, তার মধ্য থেকে 1341টা থেকে 160টি হাদীস মুত্তাসিল বর্ণিত হয়নি। তাহলে আমরা বলতে পারি মুআল্লাকাত আছে মিআ আলফ ও সালাসুমিআ ওয়া ওয়াহিদ ওয়া আরবাউনা, 1341টা, কিন্তু তার মধ্যে থেকে মৌসুলকে বাদ দিলে আমরা আলফ ওয়া সিত্তুন 160টিকে আমরা পাই। তো ই'তানা ইবনু حجر রাহিমাহুল্লাহ বিতা'লিকাতিন ফি Sahih বুখারী ফি কুতুব হাদিউস সারি তাগলিকুত তা'লিক হুমা মাতবুআন, তার ছাপা দুটি কিতাব এখনো আমরা দেখতে পাই, হাদিউস সারি বুখারী শরীফের মুকাদ্দিমা এবং তাগলিকুত তা'লিক, অনেক শানদার কিতাব, এই কিতাবগুলোর মধ্যে আছে। এটা তালিকাতগুলোর তিনি খুব গুরুত্ব দিয়ে আলোচনা করেছেন। আত-তাশবিক আত-তাওফিক হুমা গায়রু মাতবুআন, এই দুটি কিতাবও ইবনু حجر রাহিমাহুল্লাহ, তবে এটা এখনো তবা হয়নি, ছাপা হয়নি। তো আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই ছিল। আমাদের পরবর্তী আলোচনার জন্য আজকে এই পর্যন্ত। ধৈর্য ধরে আলোচনা শোনার জন্য সকলকে ধন্যবাদ। পরবর্তী আলোচনার জন্য সকলকে আমন্ত্রণ করে গেল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.